হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে আমরা দেখাবো বাংলাদেশ ফায়ার সার্ভিসের দশটি গুরুত্বপূর্ণ যানবাহন। এই গাড়িগুলো কিভাবে আগুন নিয়ন্ত্রণ, উদ্ধার এবং জরুরি পরিস্থিতিতে কাজ করে তা আমরা বিস্তারিত জানব। চলুন শুরু করি। Number one, fire engine. প্রধান আগুন নেভানোর যানবাহন হলো ফায়ার ইঞ্জিন। এটি বড় পানির ট্যাঙ্ক এবং ফায়ার ফোম বহন করে। শহর ও গ্রামে আগুন দ্রুত নেভাতে এটি অপরিহার্য। Number two, ladder truck. Ladder truck ব্যবহৃত হয় উচ্চতায় আগুন নেভাতে। বহু মিটার লম্বা ল্যাডার দিয়ে এটি আটকে থাকা মানুষদের উদ্ধার করতে পারে। নাম্বার তিন, Rescue Vehicles. Rescue Vehicles দুর্ঘটনা বা জরুরি অবস্থায় মানুষকে উদ্ধার করতে ব্যবহার করা হয়। এতে কাটার, লিফট এবং অন্যান্য উদ্ধার সরঞ্জাম থাকে। Number four, water truck. পানি ট্যাঙ্কার দূরবর্তী এলাকা থেকে পানি সরবরাহ করে। এটি বড় আগুন নেভাতে ফায়ার ইঞ্জিনকে সাহায্য করে। Number five, foam truck. Foam truck বিশেষভাবে তেলের আগুন নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত হয়। আগুনের পৃষ্ঠে ফোম ছিটিয়ে দ্রুত আগুন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। Number six, fire service ambulance. Fire service ambulance আহতদের চিকিৎসা কেন্দ্রে দ্রুত পৌঁছে দেয়। এতে আধুনিক চিকিৎসা সরঞ্জাম রয়েছে। Number seven, command vehicle. Command vehicle পর্যবেক্ষক বা পরিচালনার জন্য যিনি রয়েছেন ব্যবহৃত হয় ওনার জন্য। এটি ফায়ার সার্ভিসের প্রধানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার এইট, হালকা Rescue Vehicles. হালকা Rescue Vehicles ছোট দুর্ঘটনা ও দ্রুত উদ্ধার কাজে ব্যবহৃত হয়। এটি তাৎক্ষণিক রেসপন্স দিতে সক্ষম। তাহলে নাম্বার নাইন, পানি পাম্পিং ট্রাক। পানি পাম্পিং ট্রাক দূরবর্তী এলাকা থেকে পানি টানতে সক্ষম। যেখানে সরাসরি পানি সরবরাহ সম্ভব নয় সেখানে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Number ten, fire motorcycle. Fire motorcycle traffic জ্যামের মধ্যে দ্রুত পৌঁছাতে পারে। ছোট আগুন বা জরুরি পরিস্থিতিতে এটি তাৎক্ষণিক সাহায্য করতে সক্ষম। বন্ধুরা, এগুলো হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের দশটি গুরুত্বপূর্ণ যানবাহন। কোনটি তোমার কাছে সবচেয়ে চমৎকার লাগলো তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আশা করি আমাদের ভিডিও আপনাদের কাছে খুব ভালো। এভাবে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য সঠিক তথ্য দেওয়া দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। চাকরি রিলেটিভ যে কোনো বিষয় আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এই ভিডিওটা আমাদের একজন ভাইয়ার কমেন্টের উপর ভিত্তি করে বানানো হয়েছে। তো এ ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। যারা যে কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিও কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী চলে আসবে। আমরা সবসময় আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, থাকবো। আপনারাও আমাদের পাশে থাকবেন ভাইয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Aiman's Job Radar.